দেশে আজ থেকে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম চালুর নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার সকালে রাজধানীর বনানীতে বিআরটিএর সদর দপ্তরে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ আইন দু হাজার সতেরোর অধীনে গঠিত উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে এই নির্দেশ দেন তিনি। ওবায়দুল কাদের বলেন, ঈদের আগের চেয়ে ঈদের পরে দুর্ঘটনা বেশি এবং মর্মান্তিক কিছু দুর্ঘটনা হয়েছে। এগুলো মন্ত্রী নয়, মানুষ হিসেবে আমাদেরকে কষ্ট দেয়। এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছি এতদিন। এবছর ঈদে যে যানজট এবং দুর্ঘটনা আগামী বছর এর চেয়ে কম হবে সেটিই তো টার্গেট। তার পরের বছর আরও কম হবে। সেটা যদি না হয় তাহলে আমরা এখানে কাজ করছি কেন? আমাদের টিম ওয়ার্কের সফলতাটা কোথায়? তিনি বলেন, এগুলোর রেজাল্ট তো পাচ্ছি না। রেজাল্ট না পেলে এগুলো করে কি লাভ? কথা তো শুনতে হয় আমাকে। বিআরটিএ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ চেয়ারম্যানকে তো কেউ কিছু বলবে না। কাদের বলেন, বাংলাদেশে এত রাস্তা, সীমান্ত এলাকা এবং সমতল থেকে পাহাড়ের রাস্তা, যেদিকে যান সুন্দর সুন্দর রাস্তা। এত রাস্তা হওয়ার পরেও শৃঙ্খলা আসে না কেন? শৃঙ্খলা না থাকলে এসবের রেজাল্ট আমরা তো পাবো না। মোটরসাইকেল ইদানিং আরেক উপদ্রব উল্লেখ করে কাদের বলেন, আজকে ঢাকা সিটিতে আমরা মোটরসাইকেল অনেকটা নিয়ন্ত্রণ করেছি। এখানে হেলমেট ছাড়া নর্মালি দেখা যায় না, সবাই হেলমেট পরে এবং দুইজন আরোহী থাকেন। তিনি বলেন, যদি হেলমেট না থাকে ডিসি এসপিদের বলেন যে ওইসব এলাকায় কাউকে তেল দেয়া হবে না। খালি ঢাকা শহরে করলে তো হবে না, পুরো বাংলাদেশে করতে হবে নো হেলমেট নো ফুয়েল। এই সিদ্ধান্ত আজকে আমরা নিলাম।